প্রায় দুই সপ্তাহ ধরে বৃষ্টি। আমি ভাবলাম একটু সুন্দর করে রিলস বানাই, বৃষ্টিতে ভিজে ভিজে যেই আমি ছাদে গেলাম বৃষ্টিটা থেমে গেছে। এখন আমি কতক্ষণ আবার অপেক্ষা করবো বৃষ্টি আসার জন্য? তারপরে আমার কাজিনরা বাসায় আসছে, ওদের নিয়ে পুকুরে নেমে ভাই দুই ঘন্টা যাবত পুকুরে গোসল করছি আমরা টানা। বলছে ভাই মানে আজকে আমরা অনেক ভিজবো, অনেক বেশি, মানে অলরেডি আমরা বৃষ্টিতে ভিজছি, ভিজে তারপরে আমরা গেছি পুকুরে, একটু রোদ উঠছে, ভাবলাম যে এখনই মজা হবে, পানিটা একটু গরম গরম, মানে বৃষ্টির পরে রোদ আর কি এরকম। তারপরে আমরা গেলাম, যাওয়ার পরে তো অনেক মজা করছি আমরা, মানে আমাদের উঠতে ইচ্ছা করতেছিল না একদমই না, মনে হচ্ছিলো ভাই আরও এক তিন ঘন্টা থাকি এরকম। এই বাসটা মানে বাস আমাদের কি বাস দিবে, আমরাই বাসটাকে বাস দিছি এরকম একটা ব্যাপার, যে বাসটাকে একদম ছি খুলে টুলে আমরা এটা দিয়ে সাঁতার কেটে অবস্থা খারাপ করে দিছি, মানে বাসও আমাদেরকে বাস দিতে পারেনি আজকে, ব্যাপারটা এরকম ছিল। তারপরে আমরা হচ্ছে চিন্তা করলাম যে যেহেতু যেহেতু ভিজবো একটু বেশি করেই ভিজি। আমি আর আন্টি হচ্ছে প্ল্যানিং করলাম চলো একটু কাঁঠাল নিয়ে আসি ভাই, আম কাঁঠালের দিন প্রায় শেষ, এখন শুধু কাঁঠাল, মানে আম তো পাওয়াই যায় না বলতে গেলে, কাঁঠালই একটু অ্যাভেলেবেল ছিল। তো আমি ভাবলাম যে কাঁঠাল নিয়ে আসি। আন্টি বললো চল কাঁঠাল নিয়ে এসে একটু চটপটি খেয়ে আসি। যদিও এই দোকানের চটপটি আমাদের শুরু থেকে অনেক বেশি ভাল লাগতো, এখন কেন জানি না মানে প্রথম দুই তিন দিন খুব ভাল লাগছিলো, পরে আমি বাসায় এনে খেয়েছিলাম তখনও আমার আর বেশি ভাল লাগেনি। আর এবার যে খেয়ে খেলাম আন্টিরও ভাল লাগেনি, আমারও ভাল লাগেনি, কেন জানি না ভালো লাগেনি। প্রথম খুব ভালো লাগছিলো, বাট এই দোকানের হচ্ছে পাকোড়াটা এত বেশি মজা, আমি বলবো এটা এটা কখনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট দেয়নি, মানে এটা সবসময় ভালো ছিল। মুসকানের বান্ধবীর বাসায় হচ্ছে আমাদের দাওয়াত ছিল, আমি আবার লুকাচ্ছিলাম, এই যে এই যে মেয়েটা যে মাথায় কাপড় দেওয়া, এটা হচ্ছে আমি। আমি হচ্ছে আন্টিকে বলছিলাম আমার ভিডিও নিও না, আমার ভিডিও নিও না, কারণ আমি রেডি না। আর এই মেয়েটা সবসময় দেখবে এরকম স্যাড থাকবে, ওর ওর সবসময় পেট ব্যথা করবে, মাথা ব্যথা করবে, পায়ে ব্যথা করবে, ওর একটা না একটা কিছু লেগেই থাকে, আমরা এটা নিয়ে অভ্যস্ত। আর এই এই চালটা বারবার দেখাচ্ছিল, মানে ভাতটা কেন বারবার দেখাচ্ছিল আন্টি, কারণ হচ্ছে এটা হচ্ছে ঘ্রাণওয়ালা চাল, মানে এটা থেকে, এটা হচ্ছে আতপ চাল, এনে এটা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়, মানে ঘ্রাণই পেট অর্ধেক ভরে যাবে, অনেক ঘ্রাণ। আর চাচি আমাদের জন্য অনেক কিছু রান্না করছিল, হাঁস, গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হাঁসের মাংস, এরপরে হচ্ছে ডিম ভুনা করছে। ডিম শুধু ভুনা করেনি, নারকেল দিয়ে, নারকেল দুধের ডিম আর কি। তারপরে হচ্ছে আম কাঁঠাল ছিল, দুধ ছিল, একদম তার গরুর দুধ ছিল। এত কিছু ক্লিপস আমি নিতে ভুলে গেছি, আসলে এত মজা হয়েছিল, অনেক বেশি টেস্ট হয়েছিল খাবারটা, যার জন্য কি বলে আমি সব ক্লিপস নিতে ভুলে গেছি। আর এই যে যে দুই বান্ধবী যাদের জন্য মানে আমরা দাওয়াতটা খেতে পেরেছি, এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপস। মা হচ্ছে রান্না করছিল, এদিনকে মা অনেক কিছু রান্না করছে, সব মানে মোস্ট অফ the জিনিস আমার ফেভারিট। আমার ইদানিং এত বেশি শাকসবজি খেতে ভাল লাগে, মানে সবজি না সরি শাক খেতে ভাল লাগে। যেরকম হচ্ছে মা আজকে কলমি শাক রান্না করছে, আর একটা কী শাক রান্না করছে I really don't know, but এই শাকটা অনেক মজা লাগছে। ও আচ্ছা পুঁই শাক রান্না করছিল, হ্যাঁ পুঁই শাকটা রান্না করছিল, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করছে।
কি বলবো, অনেক মজা হয়েছে, অনেক মজা। তারপরে মা রান্না করছে হচ্ছে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। তারপরে হচ্ছে মা ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিল। এরপরে হচ্ছে ডাল রান্না করছিল আমড়া দিয়ে। ইভেন মা হচ্ছে ইয়েও রান্না করছিল ওই দিনটাতে। এই মুস্কান আসো, বেবি যায় না বেবি, আমি চলে যাচ্ছি তাহলে। আচ্ছা I am so sorry, মুস্কানের মধ্যে আমার ভয়েস ওভার দেওয়ার মধ্যে মুস্কান তিনবার কান্নাকাটি করছে আমার কাছে আসবে বলে। এখন হচ্ছে সে ছাদে, আমি ছাদে এসে দিচ্ছি, এখন সে ছাদে পানির মধ্যে ভিজতে চলে গেছে। যার জন্য হচ্ছে মানে আমি ওর উপর একটু চিল্লাইলাম যে এই কেন যাচ্ছ। আর মা হচ্ছে, আচ্ছা মা মাছ রান্না করছিল, মাছটা এত বেশি মজা হয়েছিল, মাছ সুন্দর করে মা ভুনা ভুনা করছে। মানে আমি বলবো যে আজকের মাছটা সব থেকে বেশি মজা হয়েছিল। প্রথমে ভাজি করে নিছে পুরা, আমার না ভাজি মাছ খেতে বেশি মজা লাগে, মানে কই মাছ ছিল এটা, আমার খুব ভালো লাগছে মাছটা। আর হচ্ছে ভেতরেও সুন্দর মশলা ঢুকছে। আমার হয় কি একদম কাঁচা মাছ রান্না করলে আমার পছন্দ হয় না খেতে, আমার সব সময় ভালো লাগে ভাজি করা, ভাজি করে তারপরে রান্না করা, বা ভাজি করে তরকারির ভেতরে দিলে আমার খুব বেশি মজা লাগে।